সকল প্রশংসা সেই আল্লাহর জন্য, যিনি আমাদের পথ নির্দেশ করার জন্য প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তার দোয়া, শিক্ষা ও ভবিষ্যৎবাণী আমাদের জন্য এক মহান রাহমত। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয়ই তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে এক নূর ও এক সুস্পষ্ট কিতাব। এই নূর হলেন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কেবল কোরআন নিয়ে আসেননি, বরং ভবিষ্যতের অনেক গুরুত্বপূর্ণ বার্তাও দিয়ে গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়াতি আলান্নাসি সানাওয়াতুন খাদ্দাআতুন ইউসাদ্দাকু ফিহাল কাযিবু ওয়া ইউকাজ্জাবু ফিহা সাদিকু ওয়া ইউতামানু ফিহাল খাইনু ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিনু ওয়া ইয়ামতিকু ফিহার রুওয়াইবিদাতু। মানুষের উপর এমন প্রতারণাপূর্ণ যুগ আসবে যেখানে মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা হবে, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, বিশ্বাসঘাতককে বিশ্বস্ত মনে করা হবে আর বিশ্বস্তকে বিশ্বাসঘাতক বলা হবে। তখন কথা বলবে রুয়াই বিদা। কিলা ওয়ামার রুয়াই বিদাতু কলা আর রাজুলু তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মাতি। সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, রুয়াইবিদা কারা? রসুল বললেন, তুচ্ছ ও অযোগ্য লোক যারা জনগণের ব্যাপারে কথা বলবে। এই হাদিসের প্রতিফলন আজকের সমাজে কিভাবে? আজ যারা সত্য কথা বলে মানুষ তাদেরকে অপছন্দ করে। মিথ্যাবাদীদের অনুসরণ করে কোটি কোটি মানুষ। পর্দা করা মেয়েকে বিচ্ছিন্ন বলা হয় আর অশ্লীলতার পথের মানুষদের বলা হয় মডার্ন। রাজনৈতিকভাবে অযোগ্য লোকেরা আজ মানুষের ধর্ম, সংস্কৃতি, সমাজ নিয়ে সিদ্ধান্ত দিচ্ছে। আল্লাহর রাসূল এটাই বলে গেছেন চোদ্দশো বছর আগে। আল্লাহর রাসূলের আরেকটি হাদিস, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দুহমাউ মিনান্নাসি লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারান। শেষ জামানায় এক শ্রেণীর লোক থাকবে যারা ভালোকে ভালো মনে করবে না, মন্দকে মন্দ বলে না। এখনকার কিছু আলামত বা লক্ষণ: টাকা পয়সা ও দুনিয়ার মোহে মানুষ ডুবে যাবে, মসজিদ থাকবে কিন্তু এবাদত কম হবে, কোরআন থাকবে ঘরে কিন্তু পড়া হবে না, বুড়োরা সেজে যাবে যুবকদের মতো, নারীরা প্রকাশ্যে আসবে, গায়ক গায়িকারাই হবে সমাজের তারকা। আল্লাহ বলেন, ওয়ামান ইউতে আল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আজিমা। যে আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে সে অবশ্যই মহা সফলতা অর্জন করবে। উপদেশ ও আহ্বান। প্রিয় ভাই ও বোনেরা, এই ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য সতর্কবার্তা। আজ আমাদের উচিত সত্যকে গ্রহণ করা, মিথ্যার বিরুদ্ধে দাঁড়ানো, কুরআনের আলোয় ফিরে আসা, নামাজ, এবাদত ও আখিরাতকে প্রাধান্য দেওয়া। দোয়া: আল্লাহুম্মা রযুকনাল হুদা ওয়াস-সাবাতা ওয়াজান্নিবনাল ফিতনা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আল্লাহ, আমাদের হেদায়ত ও অটলতা দান করো এবং আমাদের সকল ফিতনা থেকে রক্ষা করো, প্রকাশ্য হোক বা গোপন। আজ আমরা যে যুগে বাস করছি তা কোনো সাধারণ সময় নয়। এটি সেই ফিতনার যুগ যার পূর্বাভাস দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি এখনও না জাগি, তবে আমাদের সন্তানদের জন্য অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। আসুন আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী জীবন গড়ি এবং সমাজকে পরিবর্তনের চেষ্টা করি।